আমরা অনেকেই ইনডোর গাছ করতে খুব পছন্দ করি, কারণ ইনডোর গাছ বা এই ধরনের পাতাবাহার গাছগুলো বেশ নানান রঙের হয় এবং এদের গঠনও বিভিন্ন ধরনের হয়। সেই জন্যে আমাদের কোনো যদি এরকম ব্যালকনি বা উইন্ডো থাকে, বক্স উইন্ডো বা যে কোনো ধরনের সিঁড়ির ল্যান্ডিং যদি থাকে, সেখানটায় আমরা করতে পারি, কিংবা ঘরের ভেতরেও আমরা করতে পারি, যদি সেখানটায় কিছুক্ষণের জন্যে হলেও আলো বাতাস প্রবেশ করতে পারে। এরকমই একটা গাছ আমি দেখাচ্ছি, যেটার নাম হচ্ছে অক্সালিস। oxalistriangularis বা অক্সালিস রেগনেলি নামে পরিচিত। আবার এটাকে অনেক সময় বাটারফ্লাই গাছ নামেও ডাকা হয়, কারণ এর পাতাটা অনেকটা বাটারফ্লাইয়ের মতো। এই গাছকে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি আমরুল গাছের সঙ্গে। আমরুল গাছের পাতাগুলো অনেকটা এই রকম, কিন্তু একই প্রজাতির গাছ হলেও দুটো সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। আমরুল গাছ একদম জলা জায়গায় হয়, কিন্তু এই গাছের আর কি বৈশিষ্ট্য হলো ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালো রাখতে হবে। সামান্য আলো, সূর্যের আলো পড়লেই হবে, একদম ডিরেক্ট সানলাইট চলবে না। ব্যালকনি বা জানলা দিয়ে যদি অন্তত 1 ঘন্টাও আলো আসে, সকালের আলো বা বিকেলের আলো, তাহলেও চলে যায়, কিন্তু একদম কিন্তু সূর্যের আলো লাগানো যায় না। এই গাছটা উত্তর আমেরিকার এর হচ্ছে জন্ম, তা সত্ত্বেও এটি ভারতবর্ষের, বিশেষ করে পূর্ব ভারতের নাগাল্যান্ড, মণিপুর এইসব জায়গায় পাওয়া যায়। আর এখন তো ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো নার্সারিতে হয়। এর জন্যে উষ্ণতার বেশি প্রয়োজন হয় না, সেই জন্যে পূর্ব ভারতীয় অঞ্চলে ভালো হয়, একটু ঠান্ডা পরিবেশ এর প্রয়োজন হয়, সেই জন্যে এটাকে বলা হয় একদম indoorplant. এই গাছের জন্য একটা পটিং মিডিয়া আমি তৈরি করেছি। এই পটিং মিডিয়ার মধ্যে আছে মাটি, সিন্ডার, কোকোপিট, ভার্মিকম্পোস্ট আর বালি, সবকটাই একদম সম পরিমাণে নিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এই গাছটাকে এখন পটিং করব। তার সঙ্গে সঙ্গে বলবো এই গাছের বিশেষত্ব কী, এই গাছটাকে কিভাবে সারা বছর রক্ষণাবেক্ষণ করতে হবে, পরিচর্যা করতে হবে, এবং এই গাছটাকে কোথায় রাখবেন, এর ড্রেনেজ সিস্টেমটা কী হবে, আর্দ্রতা কেমন হবে, সব কিছুই আমি আলোচনা করব। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই গাছের জন্য খুব একটা বড় টব দরকার হয় না, আমি এনেছি নার্সারি থেকে, সেরকম অবস্থাতেই এই গাছটাকে বেশ কিছুদিন রেখে দিয়েছিলাম। এখন এই 4 ইঞ্চি টব থেকে আমি এটাকে এরকম একটা 6 ইঞ্চি টবে পরিবর্তন করব।
একটা 6 ইঞ্চি টব নিয়েছি, তাতে আমি খোলামকুচি দিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো একটুখানি বালি। এই গাছের একটা বৈশিষ্ট্য হলো, এই গাছটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখন দিনের বেলা আলো আছে, এই সময় গাছের পাতাগুলো এরকম খুলে আছে। যখন সূর্য ডুবে যাবে তখন আস্তে আস্তে পাতাগুলো এইভাবে বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে এই গাছের বিশেষত্ব। আর এই গাছে কিন্তু খুব সুন্দর হালকা বেগুনি রঙের একটা ফুল হয়, মানে ফুল হয় আর কি এই গাছে। ফুল ফুটলে গাছটাকে আরও সুন্দর লাগে। মোটামুটি শরৎকালের দিকে এই গাছ গ্রোথ নেয়, আর ফুলটা হয় গরমকাল থেকেই কিন্তু ফুল হওয়া শুরু করে। এই গাছে ফুল ছিল, এখন ফুল নেই। এই সময় আমি রিপোর্টিং করে দিচ্ছি, কারণ এখন না করলে এরপরে গাছটার বাড়বৃদ্ধি আর হবে না। সেই জন্য গাছটাকে এই সময় দেখুন মিডিয়াটা ছিল, মিডিয়াটাও কিন্তু একদম সিন্ডার মিডিয়ায় ছিল, যেটা আমি নার্সারি থেকে এনেছি। সিন্ডার, বালি, ভার্মিকম্পোস্ট এরকম একটা মিডিয়াতেই কিন্তু ছিল এই গাছটা। সিন্ডারটা দেওয়া দরকার, কারণ ড্রেনেজ সিস্টেমটা এই গাছের জন্যে ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে ড্রেনেজটা যাতে ভালো হয়, কারণ এই গাছে জল জমলে গাছ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেই জন্য এই গাছে কিন্তু একদম যখন শুকিয়ে যাবে তখন এই গাছে অন্তত 60% শুকিয়ে গেলে তারপরে এই গাছে জল দিতে হবে। জলের চাহিদাটা খুবই কম, সপ্তাহে একদিন জল দিলেও চলবে, এবং কতটা হাওয়া বাতাস পাচ্ছে তার উপর কিন্তু নির্ভর করে কতটা পরিমাণে জল দেওয়া হবে। সেটা আমি যেমন বলবো সেরকম করে না দেওয়াই ভালো, কারণ আমি একটা জায়গায় রাখবো আর আপনারা আরেকটা পজিশানে রাখবেন, সেটার উপর নির্ভর করে। এই যে মাটি দিচ্ছি, একটা জিনিস দেখতে হবে, অনেকটা রেন লিলির মতো এই গাছে কিন্তু মূল হয়, এই মূল থেকে এর বংশবিস্তার হয়। এখন যে আমি একটুখানি বড় টবে দিলাম সেই কারণে গাছটা যাতে বাড়তে পারে। আর এই যে এর যে মূলের থেকে ওপরের অংশ, এর কিন্তু সেভাবে কাণ্ড থাকে না, এরকমই ডাল আর কি বেরোয় গোড়া থেকে। সেই জন্যে এই গোড়ার এই জায়গাটা দেখতে হবে যাতে এই গাছটা বেরিয়ে থাকে, এখান থেকে কিন্তু নতুন পাতা গজাবে। সেই জন্য এইটা মাটিতে ঢাকা দিয়ে রাখলে চলবে না।
এতে ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, এর খাদ্যটা মোটামুটি এর মধ্যে ভালোভাবে দেয়া হয়ে গেল, আর কোনো কিন্তু খাবার দেওয়ার দরকার নেই। আর খাবার বলতে এই গাছ একটু বেশি নাইট্রোজেন পছন্দ করে, আর ফসফেট আর পটাশিয়ামটাও দেওয়া দরকার গাছে ফুল আনার জন্যে। সেই জন্যে একদম অর্গানিকভাবে এনপিকে আমরা এর মধ্যে দিতে পারি। এনপিকে বলছি বলে সেটা কিন্তু রাসায়নিক নয়, সেটা একদম অর্গানিকভাবে আমাদের দিতে হবে। যেমন ভার্মি কম্পোস্ট, চা পাতা, এগুলোতে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, হাড়ের গুঁড়োও এতে দেওয়া যেতে পারে, কিন্তু এখন গরমের সময় বলে আমি হাড়ের গুঁড়ো দিলাম না। আর একটা জিনিস দেওয়া যেতে পারে, এতে পারলাইট দেওয়া যেতে পারে, এর ওপর দিয়ে পারলাইট আমরা দিয়ে দিতে পারি। গাছটাকে একটু আর্দ্রতা বজায় রাখতে হবে, সেই জন্যে এতে আমরা কি করতে পারি, কিছু সুন্দর সাজানোর জন্যে নুড়ি পাথর একটু ভিজিয়ে সেটা এর উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে পারি। আর কোনো শ্যাওলা পেলে সেই শ্যাওলাগুলো কিন্তু এর ওপর দিয়ে রাখতে পারি, তাহলে মোটামুটি এটা সপ্তাহে একদিন জল দিলেও চলবে। আমার গাছটা কিন্তু একটু স্যাঁতস্যাঁতেই ছিল, সেই জন্যে আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আমি এখন ভিডিওটা করছি একটু মানে ওপেন ছাদে, দেখতে পাচ্ছেন এই গাছের রোদ লেগে গাছের পাতাগুলো কিন্তু মুড়ে যাচ্ছে, ঠিক যেমন হয় সূর্যের আলো যখন ডুবে যাবে সেই সময়ও হয়, মানে অত্যাধিক রোদেও কিন্তু এই গাছগুলো এরকম হয়। এবং আস্তে আস্তে প্রচণ্ড রোদে যদি রাখা হয় আস্তে আস্তে সেই গাছটা কিন্তু সুপ্ত অবস্থায় চলে যেতে পারে। যদি খুব বেশি জল হয় সেক্ষেত্রেও গাছের মানে যে এই কন্দগুলো আছে সেগুলো আস্তে আস্তে পচে যেতে পারে, পচে গিয়ে সুপ্ত অবস্থায় যেতে পারে। আবার প্রচণ্ড রোদে রাখলে এই গাছটাও কিন্তু সুপ্ত অবস্থায় চলে যেতে পারে। খুবই সহজ পরিচর্যা, কিন্তু আবার বলবো একটু কঠিনও বটে, কারণ এই গাছটাকে একটু সবসময় কেয়ার রাখতে হয়। সবাই কিন্তু এই গাছটাকে বাঁচাতে পারেন না, কিন্তু এইরকম একটু কেয়ারের মধ্যে একটু খেয়াল রাখতে হবে আলো বাতাসটা ঠিকমতো যাতে হয় আর ড্রেনেজ সিস্টেমটা যাতে ঠিকমতো হয়, তাহলে কিন্তু এই গাছের কোনো অসুবিধা হয় না, খুব সহজেই হয়ে যেতে পারে। এই গাছটা এমনিতে বহু বর্ষজীবী, ঠিক মতো একে বাঁচিয়ে রাখতে পারলে বহু বছর বাঁচে। এবং এর মধ্যে প্রচুর যেমন রেড লিলি গাছে প্রচুর আর কি কন্দ থেকে ছড়িয়ে পড়ে গাছ অনেক ঝোপালো হয়, এই গাছও কিন্তু এরকমভাবে ঝোপালো হয়ে যাবে এবং তার ওপর ডিপ পার্পেল কালারের ওপর একটা মিষ্টি আকাশি কালার বা হালকা মভ কালারের যে ফুল ফোটে সেটা কিন্তু দেখতে অপূর্ব লাগে। আমার গাছটা ছোট বলে ঝাড় নেয়নি, আমি এখন এটাকে পটিং করলাম, এটা অন্তত 30 থেকে 40 দিনের মধ্যে বেশ ঝোপালো হয়ে যাবে। আর এই যে দিনের বেলা এটা এর পাতাগুলো খোলা থাকে আর সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, এটাকে বলা হয় নিকটিন্যাস্টি। এই জন্যে গাছটিকে একটু পূর্ব দিকে বা দক্ষিণমুখী কোনো ঘরের ভেতরেও রাখা যায়। এবার বলি আর্দ্রতার কথা। এর ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে। মিডিয়াটাকে আর্দ্রতা রাখার জন্যে আমি কিন্তু একটু কোকোপিটও দিয়েছি, মানে একদম যদি খটখটে শুকনো হয়ে যায় সেক্ষেত্রেও অসুবিধা হবে, সেই জন্যে এটাকে মাথায় রেখে সেই মতো একটু দেখাশোনা করে গাছটাকে রাখতে পারলে কিন্তু বহু বছর বাঁচে। আর প্রতি বছর শরৎকালে যখন গাছটি আবার বৃদ্ধি পাবে তখন পারলাইট আর তার সাথে পিট কয়লা এটা আমরা এর ওপর দিতে পারি। আর প্রত্যেক বছরে এর মিডিয়াটাকে পরিবর্তন করতে হবে, কারণ এর মূলগুলো আস্তে আস্তে বিস্তার লাভ করে, সেই জন্যে মানে এর থেকে যে মূলগুলো এগুলোকে বার করে নিয়ে সেগুলো আবার সেপারেট আলাদা কোনো টবের মধ্যে দিয়ে দিলে তাহলে এই গাছটার বাড় বৃদ্ধিটা খুব সুন্দর হবে। অত্যাধিক গরম, গাছের এদিক ওদিক নাড়াচাড়া বা শুষ্কতার কারণে গাছ কিন্তু সুপ্তাবস্থায় চলে যেতে পারে। গাছের পুরনো পাতা ঝরে যাওয়া এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। গাছের পাতাগুলো যদি বিবর্ণ হয়ে যায় এবং কাণ্ড ভেঙে পড়ার মতো অবস্থা হয়, সেগুলো হয় সাধারণত গ্রীষ্মকালে, তখন তার মানে হচ্ছে এটা সুপ্তাবস্থায় চলে যাওয়ার ইঙ্গিত। এমনিতেই কিন্তু শীতকালটা হচ্ছে এর ডরম্যান্সি পিরিয়ড বা ঘুমানোর সময়। শীতকালে সেই জন্য এর কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। দেখে মনে হবে গাছটি ঝিমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, কিন্তু আসলে গাছটি বেঁচে আছে। যদি ড্রেনেজটা ঠিক মতো বজায় রাখা যায় তাহলে কিন্তু এই গাছটাকে আমরা অনেক দিন পর্যন্ত সুন্দরভাবে রাখতে পারি। সব কিছু হলো। এবার বলি এই গাছের পোকামাকড়ের কথা। পোকামাকড় তো হবেই, সব গাছে যেমন হয়, সেই জন্যে এই গাছেও দেখা যায় মাঝে মাঝে মধ্যে জাব পোকা, আবার বাদামি মার্মোরেটেড স্টিঙ্ক বাগ, এই ধরনের পোকাগুলো দেখা যায়। সেই জন্যে এর আলাদা কোনো পরিচর্যা করার দরকার নেই বা কোনো এই গাছের জন্য আলাদা কোনো ফাঙ্গিসাইড পেস্টিসাইডের দরকার নেই। যদি আপনারা নিম তেল বা কাকা কনফিডর এটা ঘরে রাখেন তাহলে এইটা ঠিক সময় সময় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যদি দেয়া যায় তাহলে এর মধ্যে কিন্তু পোকা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম। কারণ এটি একটু আমরা আলাদা করে রাখি, এটা ইনডোর হিসেবে রাখি, সেই জন্যে অন্যান্য গাছের সংস্পর্শে খুব একটা আসে না, তাই এর মধ্যে পোকামাকড় খুব একটা হয় না।
এই গাছের কিছুটা উপকারী দিকও আছে, যেমন ডায়রিয়া এবং আমাশয়ের মতো অনেক গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রোগের চিকিৎসার ক্ষেত্রে এই গাছ ব্যবহার করা হয়। তবে এর ক্ষতিকারক দিকও আছে। এই গাছ কিন্তু মানুষের জন্যে বা পশু প্রাণীদের জন্যে একটু ডেঞ্জারাস হতে পারে। এই গাছ কেটে ঠিক জায়গায় রাখতে হবে বা এই গাছের পাতা কোনোভাবেই মুখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেটা আমাদের এবং পশু পাখিদের ক্ষেত্রেও কিন্তু বেশ ক্ষতিকর। এই হলো এর সামান্য পরিচর্যা। আর সারা বছরে এর খুব একটা খাবার দেওয়ারও প্রয়োজন হয় না। শুধুমাত্র এই যে মিডিয়াটা দিলাম, বছরে একবার যখন চেঞ্জ করা হবে এইরকম মিডিয়াতেই বসিয়ে দিলে এ খাবার পেয়ে যাবে। আর আপনারা দিতে চাইলে যখন কোনো ভিটামিন অন্যান্য গাছে স্প্রে করেন, এই গাছেও প্রতি মাসে একবার করে যে কোনো ভিটামিন আপনারা স্প্রে করে দিতে পারেন, তাহলে গাছটা খুব সুন্দর থাকবে। তাহলে বন্ধুরা, আজকের এই oxalistriangularis গাছের যে পরিচর্যা আমি বললাম বা এভাবে আমি তৈরি করা দেখালাম, এটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি আজকে দেখলেন, এতক্ষণ শেষ পর্যন্ত সঙ্গে থাকলেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।